হাই এভরিওয়ান, শেয়ার করব আজকে কিভাবে এই ফ্লোটিং flower ব্যাকগ্রাউন্ডটি আমি করেছি। সিম্পলের মধ্যে আমার কাছে অনেক বেশি কিউট লেগেছে। সকালবেলা নরাকে স্কুলে ড্রপ করে দিয়ে আসি, এটা নরার বার্থডের আগের দিনে। আজকে তো অনেক কাজ, লাস্ট ওয়ান উইক ধরে এত পরিমাণ ঠান্ডা পড়ছে এখানে, -3 -4, বাট সূর্য ছিল। এত ঠান্ডার মধ্যে যখন না সূর্য যদি থাকে না তখন কিন্তু অনেক বেশি ভাল লাগে। এরকম যখন সূর্য থাকে না আমি এখানেই বসে থাকি, বিশ্বাস করবেন কি না, প্রত্যেক দিন সকালে আমি এখানে 1-1.5 ঘন্টা না এভাবেই বসে থাকি। এই সূর্যের আলোটা না অনেক বেশি নিজেকে লেজি বানায় দেয়, আমি তো উঠতেই পারি না, এখানেই বসে থাকি। আজকে আর বসে থাকলেও হবে না, কারণ আজকে অনেক বেশি কাজ। এখন যেহেতু আমি একা আছি, এখন ফ্লাওয়ারের যে ব্যাকড্রপটা এটা আমি এখন রেডি করে ফেলবো সকাল সকাল, যাতে পরে যাতে লেট না হয় সব কিছুর জন্য। আমি ফার্স্টে ভেবেছিলাম আমার কাছে মনে অনেক flower, পরে দেখছি যে না, আমার কাছে অনেক কম flower. আর লাকিলি আমি টেমু থেকে আজকে যে পার্সেলটা আছে এটা আজকে ডেলিভারি দিবে, তাহলে হয়তো বা আমি কোনোভাবে ম্যানেজ করতে পারবো। বাট ফ্লাওয়ারগুলো একদমই ছোট ছোট ছিল, যখন আমি এগুলো মানে করার জন্য প্রিপারেশন নিচ্ছিলাম তখন যে আমি বুঝতে পারছি। এখন আমি ফ্লাওয়ারগুলো দিয়ে সুন্দরভাবে লাইন করে নিব, মানে গাইডলাইন, এটা হলো সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট, যে আমি কতটুকু লম্বা রাখবো, কিভাবে রাখবো, কোনটা ফ্লাওয়ারের সাথে কোনটা যাবে, ওভাবে আমি একটা অ্যাভারেজ মানে চিন্তা করে এভাবে লাইন করে নিচ্ছি কতটুকু লম্বা রাখবো। এটা হলো সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। আমি যদি সরাসরি ফিশ লাইনের মধ্যে যদি আমি অ্যাড করে ফেলতাম তাহলে কিন্তু আমি লম্বাটা বুঝতাম না, প্লাস হলো কোনটার সাথে কোনটা flower রাখবো ওইটাও কিন্তু বোঝা যেত না। এই জন্যই হলো মানে গাইডলাইনটা অনেক বেশি ইম্পর্টেন্ট। এই তো আমি মাত্র হলো টেমু থেকেও পার্সেলটা পেয়ে গেছি, এটার জন্য আমি ওয়েট করতেছিলাম, অর্ধেক কাজ করে বসেছিলাম। পরে টেমু থেকে যেগুলো আসে ওই ফ্লাওয়ারগুলো তেমনটা খুব বেশি একটা ভালো আসে নাই, আর কিছু flower একদমই ছোট ছোট আসে, ওগুলো আমি আর বের করিনি। যেগুলো বড় বড় ছিল ওগুলোই আমি এইভাবে আবার সুন্দরভাবে গাইডলাইন করে নিলাম। বাট ফ্লাওয়ারগুলো ছোট ছিল, যে বড় যেগুলো দেখতেছেন না ওই টাইপের যদি সাইজগুলো হতো তাহলে পারফেক্ট ছিল। যাই হোক, এই তো আমি একটি সুই নিয়ে নিছি, আর এটা হলো ফিশ লাইন। এটার মধ্যে আমি ফ্লাওয়ারটা জাস্ট শুধু এভাবে ঢুকাই দিচ্ছিলাম, খুব ইজিলিভাবে চলে যাচ্ছিলো। আর এগুলো না এক একজন এক একভাবে করে, তারা যেভাবে করে না ফ্লাওয়ারটা এইভাবে মানে ডাউন হয়ে থাকে ওভাবে দেখতে সুন্দর লাগে, বাট এই সুই দিয়ে flower ভিতরে ঢুকানো অনেক বেশি কষ্ট। আমি ট্রাই করছিলাম, সব থেকে এটাই আমার কাছে ইজি মনে হয়েছে। আর এই তো সবগুলো flower আমি একটা ফিশ লাইনের মধ্যে ঢুকাই ফেলছি। আর এটা হলো সিলিং হুক, এটা আমি ওয়ালের মধ্যে সেট করব। আর এটা অনেক বেশি স্ট্রং, আর স্যালোটেপ I don't think ওয়ালের মধ্যে এই ফ্লাওয়ারগুলোর ভার নিতে পারবে। আপনারা চাইলে ট্রাই করতে পারেন, বাট আমি বলবো যে সিলিং হুকটাই আপনারা নিয়েন। আর এখন আমি দিচ্ছি গ্লু ডট, এটা হলো লেন্থ আমি কতটুকু রাখবো ওইটার উপরে এবার ফাঁকা করে করে গ্লু ডটটা দিয়ে দিচ্ছি, তাহলে ফুলটা আছে না নিচে নামে আসবে না একসাথে, তাহলে এটা মানে জায়গাটা জায়গায় থাকবে। বাট এই গ্লু ডটগুলো অনেক বেশি স্ট্রং না, আমার কয়েকটা flower অনেকটা নিচে নামিয়ে আসছিল, পরে আমি আরও বেশি গ্লু ডট দিয়ে এটাকে আমি হোল্ড করে রাখছিলাম। এদিকে আমার মেয়ে অনেক বেশি হ্যাপি ছিল তার বার্থডে নিয়ে। আমি যেটাই করি না কেন আমি ট্রাই করি আমার সাথে সবসময় তাকে রাখতে, তাকে দেখাতে আমি কি করতেছি। সে আমাকে জিজ্ঞাসা করতেছিল যে মাম্মি কি করতেছি এত flower দিয়ে। আমি বলতেছি তোমার birthday preparation নিচ্ছি মাম্মা, এগুলো সব তোমার জন্য। সে অনেক বেশি এক্সাইটেড ছিল। আর এগুলো করতে আমার অনেক বেশি কষ্ট হয়েছে। লাকিলি নড়ার বাবা বাসায় ছিল, সে আমার কাজ একদম অর্ধেকটাই সে করে দিছে। এই তো ওয়ালে সেট করা একদমই কমপ্লিট। টোটাল আমার 10টা লাইন হয়েছিল, আমি 6টা পিছনে দিছি আর সামনে হলো 4টা দিছি। এই সব কিছু করতে করতে একদম সন্ধ্যা হয়ে গেছিলো আর অনেক বেশি টায়ার্ড হয়ে গেছিলাম। পরে আমরা সবাই মিলে বাইরে গেছিলাম নড়ার জন্য টয় কিনতে, যেহেতু তার বার্থডে তার তো টয় লাগবেই। আমি ওর জন্য অন্য কিছু কেনার প্ল্যান ছিল, ভাবলাম যে না, ও যেহেতু টয় পছন্দ করে ওর জন্য কিছু টয় কিনে আনা দরকার। অলরেডি কিছু টয় আমি কিনছি ওর জন্য, এগুলো কিনে আনে আমি লুকিয়ে রাখছিলাম। আর তার সাথে আমি বেলুনটা নিয়ে আসি, বাট ওদের কাছে হোয়াইট কালার বা লাইট পিঙ্ক কোনোটাই ছিল না এই হট পিঙ্ক ছাড়া। আমি অনেক বেশি আপসেট ছিলাম যে সব কিছুই মন মতো হয়েছে, বাট বেলুনটা আমি রাইট কালার পাইনি। যাই হোক, সব কাজ শেষ করে আমি শাওয়ার নিলাম, কারণ এত পরিমাণ মাথা ব্যথা করতেছিল। তারপর নড়াকে ঘুম পাড়াই এখন ওর যে টয়গুলো কিনছি এগুলো এখন আমি র্যাপিং করতেছি, সবগুলো লুকাই করতেছি, কারণ ওর সামনে যদি এগুলো আমি করি এগুলো সবগুলোই তাকে ওপেন করে দিতে লাগবে। তাই আমি এগুলো এখন মানে ও ঘুমাই গেছে এখন করতেছি। আমি খুব ভালো একটা র্যাপিং করতে পারি না। আর নড়ার হলো ফেভারিট কালার হলো ব্লু কালার। ওর যে কোনো কিছু চাই ও বলবে যে আমার ব্লু কালারটা লাগবে। আর এই সবগুলো টয় হলো সব তার পছন্দের। আমি কিছু টিমু থেকে কিনছি আর গতকালকে স্মিথ টয় থেকে আমি কিনে নিয়ে আসছি। এই তো সবগুলো র্যাপিং করা কমপ্লিট। এখন আমি অনেক বেশি টায়ার্ড, মানে এখন আমার ঘুম আসতে লাগবে, এটাই হলো বড় কথা। এটা হলো তারপর দিন সকালবেলা, দেখেন কি সুন্দর লাগতেছে দেখতে, রোদের আলো পড়ে না আরও বেশি সুন্দর লাগতেছে। ভিডিওটা আমি এ পর্যন্ত রাখবো, পার্ট 2-তে শেয়ার করবো নড়ার বার্থডে সব কিছু।